হালেলুয়া! ঈশ্বরের জীবন্ত বাক্য। আজ আপনার জীবনের এক বিশেষ দিন। হয়তো আপনি অনেক দিন ধরে বুকের ভেতর চাপা কষ্ট, হতাশা আর চোখের জল নিয়ে বেঁচে আছেন। মনে হচ্ছে কেউ নেই আপনার পাশে। কিন্তু আজ এই মুহূর্তটি ঈশ্বর আপনার জন্য নির্ধারণ করেছেন। বাইবেলের এই পাঁচটি বাক্য শুধু শব্দ নয়, এগুলো আপনার ভাঙা হৃদয়ে জোড়া লাগানোর জন্য ঈশ্বরের ভালোবাসার প্রলেপ। আসুন আমরা ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করি এবং তার প্রতিজ্ঞাগুলো হৃদয়ে ধারণ করি। এক, প্রথম বাক্য, গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় তার সতেরো পদ। পবিত্র বাইবেলের গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় তার সতেরো পদ বলে, যারা ন্যায় কাজ করে সদাপ্রভু তাদের কান্না শোনেন, সমস্ত কষ্ট থেকে তিনি তাদের উদ্ধার করেন। প্রিয় বন্ধু, আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে আপনি চিৎকার করে কেঁদেছেন, কিন্তু মনে হয়েছে সেই কান্নার আওয়াজ কোনো মানুষের কানে পৌঁছয়নি? হয়তো আপনি ভাবছেন, আমার এই গভীর দুঃখ কি ঈশ্বর দেখছেন না? আজকের এই বাক্যটি আপনাকে নিশ্চিত করছে, হ্যাঁ, তিনি শুনছেন। দাউদ যখন এই গীতটি লিখেছিলেন, তিনি নিজেও ছিলেন চরম বিপদে, কিন্তু তিনি জানতেন যারা ঈশ্বরের পথে চলে তাদের কান্না বৃথা যায় না। যারা ন্যায় কাজ করে, এর অর্থ এই নয় যে আপনাকে নিখুঁত হতে হবে। এর অর্থ হল যার হৃদয়
ঈশ্বরের দিকে ফিরে আছে।
যখন আপনি সততার সাথে চলেন, তখন আপনার চোখের জল ঈশ্বরের কাছে প্রার্থনার মতো পৌঁছায়। মানুষেরা হয়তো আপনার আর্তনাদ এড়িয়ে যেতে পারে, বন্ধুরা ব্যস্ত থাকতে পারে, আত্মীয়রা মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু সদাপ্রভু কান পেতে আছেন আপনার জন্য। তিনি শুধু শোনেনই নন, তিনি সমস্ত কষ্ট থেকে উদ্ধার করেন। লক্ষ্য করুন, এখানে বলা হয়নি কিছু কষ্ট, বলা হয়েছে সমস্ত কষ্ট।
ঈশ্বর হয়তো আজই আপনার পরিস্থিতি পরিবর্তন করবেন, অথবা তিনি আপনাকে সেই পরিস্থিতির মধ্য দিয়ে হেঁটে যাওয়ার অলৌকিক শক্তি দেবেন। উদ্ধার মানে শুধু সমস্যার সমাধান নয়, উদ্ধার মানে হল ঝড়ের মাঝেও ঈশ্বরের হাত ধরে নিরাপদে থাকা। আপনার কান্না আজ ঈশ্বরের সিংহাসন স্পর্শ করেছে। বিশ্বাস রাখুন, তিনি নীরব নন, তিনি কাজ করছেন। আপনার বর্তমান পরিস্থিতি আপনার শেষ পরিণতি নয়।
যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি জানেন ঠিক কতটা ভার আপনি বইতে পারেন এবং ঠিক সেই মুহূর্তেই তিনি উদ্ধারের হাত বাড়িয়ে দেবেন। তাই চোখের জল মুছুন, কারণ আপনার কান্না বৃথা যায়নি, স্বর্গের ঈশ্বর তা শুনেছেন। দুই, প্রকাশিত বাক্য একুশ অধ্যায় তার চার পদ। পবিত্র বাইবেলের প্রকাশিত বাক্য একুশ অধ্যায় তার চার পদ বলে, তিনি তাদের চোখের জল মুছে দেবেন, মৃত্যু আর হবে না, দুঃখ, কান্না ও ব্যথা আর থাকবে না, কারণ আগেকার সব কিছু শেষ হয়ে গেছে। এই বাক্যটি বাইবেলের অন্যতম সুন্দর এবং আশা জাগানিয়া প্রতিজ্ঞা। কল্পনা করুন, একজন স্নেহময়ী পিতা বা মাতা যেমন পরম মমতায় সন্তানের চোখের জল নিজ হাতে মুছে দেন, ঠিক তেমনি মহাবিশ্বের সৃষ্টিকর্তা ব্যক্তিগতভাবে আপনার চোখের জল মুছে দেবেন। এখানে ঈশ্বরের সাথে মানুষের সম্পর্কের এক গভীর নিবিড়তা প্রকাশ পায়। তিনি দূরের কোনো গম্ভীর শাসক নন, তিনি আমাদের পরম পিতা। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে দুঃখ, বিচ্ছেদ, রোগ এবং মৃত্যু আমাদের নিত্যসঙ্গী। অনেক সময় প্রিয়জনের মৃত্যু বা কঠিন রোগ আমাদের হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমরা ভাবি, এই যন্ত্রণার কি কোনো শেষ নেই? এই পদটি আমাদের সেই অনন্ত আশার কথা শোনায়। ঈশ্বর প্রতিজ্ঞা করছেন এমন এক সময়ের যখন মৃত্যু আর হবে না। ভাবুন তো, এমন এক জীবন যেখানে হারানোর ভয় নেই, যেখানে ব্যথানাশক ওষুধের প্রয়োজন নেই, যেখানে হাহাকার নেই।
আগেকার সব কিছু শেষ হয়ে গেছে, অর্থাৎ আপনার আজকের এই সংগ্রাম, এই অভাব, এই অপমান সবই সাময়িক। এগুলো চিরস্থায়ী নয়। অনন্তকালের প্রেক্ষাপটে আমাদের বর্তমান কষ্টগুলো কেবল এক মুহূর্তের। ঈশ্বর আমাদের দৃষ্টিকে এই নশ্বর পৃথিবী থেকে সেই শাশ্বত বাড়ির দিকে ফেরাতে চান। আপনি আজ যে ব্যথার মধ্য দিয়ে যাচ্ছেন তা একদিন স্মৃতিতে পরিণত হবে এবং ঈশ্বরের উপস্থিতির আনন্দে তা মিলিয়ে যাবে। এই আশা আমাদের বেঁচে থাকার শক্তি যোগায়। তাই যখনই মনে হবে দুঃখের রাত অনেক দীর্ঘ, মনে রাখবেন ভোর আসছে। এমন এক ভোর যার পর আর কখনো রাত নামবে না। ঈশ্বর নিজে আপনার কষ্টের সব স্মৃতি মুছে দিয়ে আপনাকে অনন্ত শান্তিতে জড়িয়ে ধরবেন। সেই দিন পর্যন্ত বিশ্বাসে অটল থাকুন।
তিন তৃতীয় বাক্য, যিশাইয় একচল্লিশ অধ্যায় তার দশ পদ। পবিত্র বাইবেলে যিশাইয় একচল্লিশ অধ্যায় তার দশ পদ বলে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গেই আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। ভয় মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু।
আমরা ভবিষ্যতের ভয়ে, ব্যর্থতার ভয়ে, একাকিত্বের ভয়ে বা অসুস্থতার ভয়ে কুঁকড়ে থাকি।
কিন্তু আজ ঈশ্বর আপনাকে সরাসরি আদেশ এবং আশ্বাস দিচ্ছেন, ভয় করো না। কেন? কারণটি খুব স্পষ্ট, আমি তো তোমার সঙ্গে সঙ্গেই আছি। সর্বশক্তিমান ঈশ্বর যখন আপনার সাথে থাকেন, তখন পৃথিবীর কোনো শক্তি আপনার বিপক্ষে দাঁড়াতে পারে না। এখানে ঈশ্বর বলছেন, ব্যাকুল হয় না। ব্যাকুলতা বা দুশ্চিন্তা আমাদের ভেতরের শক্তি চুষে নেয়। যখন আমরা চারপাশের বিশাল ঢেউয়ের দিকে তাকাই, আমরা ডুবে যেতে থাকি। কিন্তু ঈশ্বর বলছেন, আমার দিকে তাকাও, কারণ আমি তোমার ঈশ্বর। তিনি অপরিচিত কেউ নন, তিনি তোমার ঈশ্বর, যিনি তোমার নাম ধরে ডেকেছেন। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন, তিনি তোমাকে শক্তি দেবেন। যখন মনে হয় আপনি আর এক পাও এগোতে পারছেন না, যখন শরীর ও মন হাল ছেড়ে দিতে চায়, তখন তার অলৌকিক শক্তি আপনার উপর নেমে আসবে।
সবচেয়ে শক্তিশালী চিত্রটি হল, আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখব। বাইবেলে ডান হাত হল ক্ষমতা, কর্তৃত্ব এবং বিজয়ের প্রতীক। আপনি যখন পড়ে যাচ্ছেন, তখন ঈশ্বরের হাত আপনি ধরেননি, বরং ঈশ্বরই আপনাকে শক্ত করে ধরে রেখেছেন। একটি ছোট শিশু যখন বাবার হাত ধরে হাঁটে, শিশুটি হাত ছেড়ে দিলেও বাবা ছাড়েন না। আপনি দুর্বল হতে পারেন, আপনার বিশ্বাস টলতে পারে, কিন্তু ঈশ্বরের মুষ্টি শিথিল হবে না। তিনি আপনাকে ধরে রেখেছেন এবং তিনি আপনাকে গন্তব্যে পৌঁছে দেবেন। এই নিশ্চয়তা নিয়ে আজ বুক ভরে শ্বাস নিন। আপনি একা নন, আপনি অরক্ষিত নন। চতুর্থ বাক্য, যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদ। পবিত্র বাইবেলের যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদ বলে, আমি তোমাদের এই সব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট ও চাপের মুখে আছো, কিন্তু সাহস হারিও না, আমি জগৎকে জয় করেছি।
যীশুখ্রিস্ট কখনো আমাদের মিথ্যা আশ্বাস দেননি যে বিশ্বাসীদের জীবনে কোনো ঝড় আসবে না। তিনি অত্যন্ত বাস্তববাদী কথা বলেছেন। এই জগতে তোমরা কষ্ট ও চাপের মুখে আছো। খ্রিস্টীয় জীবন মানে ফুলের বিছানা নয়, বরং এটি কাঁটার মধ্য দিয়ে গোলাপ ফোটার মতো। হয়তো আপনি এখন অর্থনৈতিক চাপে আছেন, পারিবারিক অশান্তিতে আছেন বা কর্মক্ষেত্রে নিগৃহীত হচ্ছেন। যিশু জানেন আপনি চাপের মুখে আছেন। তিনি আপনার বাস্তবতা অস্বীকার করছেন না, কিন্তু এই বাস্তবতার বিপরীতে তিনি এক অলৌকিক সমাধান দিয়েছেন। আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। জগতের শান্তি নির্ভর করে পরিস্থিতির ওপর। যখন সব ঠিক থাকে তখন আমরা শান্ত থাকি, কিন্তু যিশুর দেওয়া শান্তি ঝড়ের মাঝেও অটুট থাকে। এটি এমন এক শান্তি যা বোধের অগম্য। তিনি বলছেন, সাহস হারিও না। কেন? কারণ তিনি জগৎকে জয় করেছেন। এর অর্থ হল, যে সমস্যাটি আপনাকে আজ পরাজিত করতে চাইছে, যিশু ইতিমধ্যেই সেটিকে পরাজিত করেছেন। ক্রুশের ওপর যিশুর বিজয় কেবল ইতিহাসের কোনো ঘটনা নয়, এটি আপনার বর্তমান জীবনের বিজয়ের চাবিকাঠি। মৃত্যু, পাপ, শয়তান এবং জগতের সকল অন্ধকারের ওপর তিনি জয়ী হয়েছেন। যেহেতু আপনি তার সন্তান, তাই সেই বিজয়ের অংশীদার আপনিও। আপনি একজন বিজয়ী দলের সদস্য। লড়াইটি কঠিন হতে পারে, কিন্তু ফলাফল আগেই নির্ধারিত। ঈশ্বরের সন্তানেরা জয়ী হবেই। তাই যখন চাপ আসবে তখন নুয়ে পড়বেন না। মাথা উঁচু করুন এবং ঘোষণা করুন, আমার প্রভু জগৎ জয় করেছেন, তাই আমিও এই পরিস্থিতি জয় করব। আপনার সাহস নিজের শক্তিতে নয়, তার বিজয়ে নিহিত।
পাঁচ পঞ্চম বাক্য, মথি এগারো অধ্যায় তার আঠাশ পদ। পবিত্র বাইবেলের মথি এগারো অধ্যায় তার আঠাশ পদ বলে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমাদের জীবনের যাত্রাপথে আমরা সবাই কোনো না কোনো বোঝা বহন করছি। কারো বোঝা ঋণের, কারো বোঝা পাপের অনুশোচনার, কারো বোঝা ভেঙে যাওয়া সম্পর্কের, আবার কারো বা শারীরিক অসুস্থতার। এই ভার বইতে বইতে আমরা আত্মিকভাবে এবং মানসিকভাবে ক্লান্ত। আমরা বিশ্রাম খুঁজি, কিন্তু কোথাও প্রকৃত বিশ্রাম পাই না। বিনোদন, ঘুম বা ভ্রমণ আমাদের শরীরের ক্লান্তি দূর করতে পারে, কিন্তু আত্মার ক্লান্তি দূর করতে পারে না। ঠিক এই ক্লান্ত মুহূর্তে যিশু দু হাত বাড়িয়ে আপনাকে ডাকছেন, আমার কাছে এসো,
এটি কোনো শর্তযুক্ত ধর্মীয় আহ্বান নয়, এটি এক পরম বন্ধুর আমন্ত্রণ। তিনি বলেননি, আগে পবিত্র হও তারপর এসো, বা আগে সব সমস্যা সমাধান করো তারপর এসো। তিনি বলছেন, তুমি যেমন আছো, যে অবস্থায় আছো, ক্লান্ত, পরিশ্রান্ত, বিধ্বস্ত, ঠিক সেই অবস্থাতেই এসো। তিনি আপনাকে বিশ্রাম দেবেন। এই বিশ্রাম হল হৃদয়ের গভীর প্রশান্তি। যখন আমরা আমাদের জীবনের নিয়ন্ত্রণ এবং দুশ্চিন্তার ভার তার পায়ে সমর্পণ করি, তখন এক অবিশ্বাস্য হালকা অনুভব আমাদের ঘিরে ধরে। প্রভু যীশু আমাদের বোঝা নিতে চান। তিনি ক্রুশে আমাদের পাপ এবং কষ্টের সব ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, যাতে আমরা মুক্ত হতে পারি। আজ এই মুহূর্তে আপনার মনের সব বোঝা, যা আপনাকে রাতে ঘুমোতে দেয় না, যা আপনার হাসি কেড়ে নিয়েছে, তা প্রার্থনার মাধ্যমে তার হাতে তুলে দিন। তাকে বলুন, প্রভু, আমি আর পারছি না, তুমি আমার ভার নাও। বিশ্বাস করুন, তিনি আপনাকে ফিরিয়ে দেবেন না। তার কাছেই আছে সেই শাশ্বত বিশ্রাম যা আপনার বিক্ষিপ্ত হৃদয়কে শান্ত করতে পারে। আজই তার কাছে আসুন, শান্তির নদী আপনার হৃদয়ে প্রবাহিত হবে। ঈশ্বর আজ তার বাক্যের মাধ্যমে আপনার সাথে কথা বলেছেন। আপনার দুঃখ, আপনার চোখের জল, আপনার ভয়, সব কিছু তিনি জানেন। তিনি আপনাকে ভালোবাসেন এবং তিনি আপনাকে উদ্ধার করবেন। ভরসা রাখুন, রাত পোয়াবেই। ঈশ্বরের শান্তি আপনার হৃদয়ে বিরাজ করুক। আমেন।